আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো ফেসবুক পেজ নিয়ে। যারা নতুন ফেসবুক পেজ খুলেছেন, আশা করি ভিডিওটা তাদের উপকারে আসবে। শখ করে একটা ফেসবুক পেজ খুলেছেন, কিন্তু পেজ সম্পর্কে কোনো ধারণা নেই, কখন কি করতে হবে, পেজের রিচ কী করে বাড়বে, ভিডিওটা আজকে তাদের জন্য। প্রতিদিন একটা নির্ধারিত সময় নিয়ম করে পোস্ট করবেন। চেষ্টা করবেন একটা প্যাটার্ন ফলো করার, যেমন দুই ঘন্টা পর যে কোনো একটা কন্টেন্ট পোস্ট করবেন। প্রতিদিনই আপনাকে স্টোরি, ভিডিও, রিল, ছবি পোস্ট করতে হবে। বেশি ফলোয়ার আছে এরকম পেজের পোস্ট লাইক দিবেন, কমেন্ট করবেন, কারণ ফেসবুক অ্যাক্টিভিটি দেখে রিচ বাড়ায়। একটা ভাইরাল পোস্টে কমেন্ট করলেন অথবা অন্যের কমেন্টে রিয়াকশন দিলেন, আপনার পেজও অন্যদের নজরে আসবে। Normal daily vlog, personal blog, আড্ডা দেওয়ার লাইভে রিচ এমনিই বেশি থাকে, কিন্তু যখন প্রমোশনাল পোস্ট দিবেন অথবা লাইভ করবেন সেটার রিচ কম থাকে, কারণ ফেসবুক চায় আপনি আপনার বিজনেস পোস্ট বুস্ট করেন। বিজনেস পোস্ট বুস্ট করলে ভালো রেসপন্স আসে। যেই পোস্টের রিচ অন্য পোস্টের চেয়ে বেশি সেই পোস্ট বুস্টে দিবেন। অবশ্যই ক্যাপশনটা অনেক ভেবে আকর্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। পোস্টের ম্যাক্সিমাম কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। পেজের ড্যাশবোর্ডে গিয়ে পেজের এঙ্গেজমেন্ট দেখবেন, কোন ধরনের কন্টেন্ট রিচ ভালো সেটা বোঝার চেষ্টা করবেন। আপনার পেজে অডিয়েন্স কী ধরনের কন্টেন্ট চাই সে অনুযায়ী কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। ফলোয়ার বাড়াতে নিয়মিত পোস্ট করুন, কমেন্টে রিপ্লাই দিন। ফেসবুক পেজে নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কখনো মিউজিক ব্যবহার করবেন না, নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবেন। হতাশ হবার কিছু নেই, বেশি বেশি পেজ মেনশন করুন, অন্যের ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করুন। কমেন্ট করলে আপনার ফলোয়ার দ্রুত বাড়বে। বড় ভিডিও না দিতে পারলে আপনি শুধু রিল ভিডিও নিয়েও কাজ করতে পারেন। অনেকে সময় স্বল্পতার কারণে বড় ভিডিও দিতে পারে না, কিন্তু রিল ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়, আপনি রিল নিয়েও কাজ করতে পারেন।
নিয়ম মেনে তিন ঘন্টা পর পর, দুই ঘন্টা পর পর রিল ভিডিও আপলোড করবেন।
পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, হাইয়েস্ট পনেরো সেকেন্ডের রিল দেওয়ার চেষ্টা করবেন এবং ইন্টারেস্টিং ক্যাপশন দিলে আপনার রিল ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। এই নিয়মে আপনি কাজ করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনি নিরাশ হবেন না। ধৈর্য ধরলে সব কিছু সম্ভব, শুধু একটু চেষ্টার প্রয়োজন। ফেসবুকের কিছু রুলস আছে, সেগুলো আপনি মেনে কাজ করবেন, অবশ্যই আপনি সফল হবেন। অনেকে আছে একটা পেজ খুলে আজকে একটা ভিডিও দেয়, কালকে একটা ভিডিও দেয়, পরশু একটা ভিডিও দেয়, দশ দিন পরে একটা ভিডিও দেয়। এই নিয়মে কাজ করলে আপনার পেজ কখনোই ভাইরাল হবে না, বরঞ্চ এমন করলে আপনার পেজের রিচ দিন দিন কমতে থাকবে। কষ্ট না করলে কেষ্ট মেলে না, আপনাকে তো একটু কষ্ট করতেই হবে। আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, একটু কষ্ট না করলে হবে? ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু ফল অত্যন্ত মিষ্টি। তাই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ।